তুমি কি এখনো হাঁটো জীবনানন্দ? সন্ধ্যায় ট্রামের ছায়ায় ঢাকা কোনো ফাঁকা রাস্তায়, যেখানে মেয়েটি আর ফিরবে না, কিন্তু তুমি ঠিক তার চুলের গন্ধ খোঁজো বাতাসে। তোমার কবিতা যেন পায়ের নিচে শুকনো পাতার মতো চুপচাপ ঝরে যায়, আর আমরা ভুল করে ভাবি এটা শুধু শব্দ। তুমি নিঃশব্দ ছিলে বলেই হয়তো আমরা শুনতে পারিনি তোমার সমস্ত চিৎকারগুলো। গভীর ডায়েরির পৃষ্ঠায় চাপা পড়েছিল, আমরা পড়িনি সেসব পাতার ভাষা, আমরা পড়িনি তোমার নিঃশ্বাস। একটি ট্রাম থেমে গিয়েছিল একদিন, আমরা বলেছিলাম দুর্ঘটনা, কিন্তু তুমি তো আগে থেকেই হারিয়ে যাচ্ছিলে, প্রতিদিন একটু একটু করে, নিজের কবিতার ভেতরে নিজেই হারিয়ে ফেলা শহরে। তোমার নাম আজও পড়ে, তবে বইয়ের পাতায় নয়, আমাদের একাকিত্বের অলিন্দনে, চুপচাপ একটি নিঃশব্দ শব্দ হয়ে।